সরকার মুসলিম লীগের সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, সরস্বতী পূজা বন্ধকারী সরকার, হিন্দু বিরোধী সরকার, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মুসলিম লীগের সরকার, মুসলিম লীগের সরকার।
mamata banerjee র আতঙ্কের এক এবং একমাত্র নাম suvendu adhikari আজকে আরও একবার প্রমাণ হয়ে গেল। এই শুভেন্দু অধিকারীকে আটকাতে গত 3.5 বছরে 8 মাস তাকে বিধানসভার বাইরে জোর করে সাসপেন্ড করে বাইরে রাখা হয়েছিল এবং আজকে আবারও তাকে আগামী 1 মাসের জন্য 30 দিনের জন্য সাসপেন্ড করে দেওয়া হলো। শুধুমাত্র তাই নয়, এই গত 3.5 বছরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অন্তত 50টা ফলস কেস করা হয়েছে, তার বেডরুমে পর্যন্ত পুলিশকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারীর একটি চুলকেও সোজা করার ক্ষমতা হয়নি এই মমতা প্রশাসনের। এমনকি তার বিরুদ্ধে কুৎসা, below the belt, personal attack সেই সমস্ত ট্রাই করা গেছে, কিন্তু পাল্টা suvendu adhikari যে যে ডোজগুলো দিয়েছেন তাতে করে ছটফটি করেছে শুধু মমতা প্রশাসন, শুভেন্দু অধিকারীর কিচ্ছু করতে পারেননি। এমনকি আমরা রিসেন্ট টাইমে দেখলাম যে বিজেপিরই অন্দরে থাকা তার পোষা দালালদের দিয়ে আবারও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কুৎসা করানোর একটা অপচেষ্টা করানো হয়েছে, কিন্তু তাতে বাংলার মাননীয় বিরোধী দলনেতাকে দমানো তো অনেক দূরের কথা, উল্টে তিনি যে এই তৃণমূল প্রশাসনের বিরুদ্ধে এক এবং একমাত্র লড়াইয়ের মুখ প্রতীক, এটা বাংলার জনমানুষে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর তাই আগামীকাল রাজ্যের বিধানসভায় ভাষণ দিতে আসছেন মুখ্যমন্ত্রী। ওই বাজেট নামের যে একটি ঢপের সেশন চলছে, সেই সেশনে তিনি এসে তার মতো করে নতুন করে মিথ্যাচার করবেন, এমনটাই অভিযোগ বিরোধীদের তরফ থেকে। আর সেই জায়গায় suvendu adhikari যদি হাউসে বসে থাকেন, তিনি তো সেইখানেই প্রতি পরতে বিরোধিতা করে সেই মিথ্যাচারের মুখোশ খুলে দেবেন, আগেও যেরকম দিয়েছেন। আর তাই জোর করেই একরকম আজকে শুভেন্দু অধিকারীকে আবারও সাসপেন্ড করে দেওয়া হলো। কিন্তু এই আতঙ্কিত হয়ে সাসপেনশনের পরে আদতে কি শুভেন্দু অধিকারীকে আটকানো গেল, নাকি উল্টে এর ফলে এটা জনমানুষে আরো বেশি করে প্রতিষ্ঠিত হয়ে গেল যে হ্যাঁ, পারলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে উচ্ছেদ করতে যদি কেউ এই বাংলার মাটিতে পারেন, তিনি এক এবং একমাত্র suvendu adhikari. আসলে শুভেন্দু অধিকারীকে এইভাবে জোর করে আটকাতে গিয়ে শুভেন্দু অধিকারীকে আরো বেশি পপুলার করে দিচ্ছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রশ্নটাই কিন্তু আজকে বেশি বেশি করে উঠে যাচ্ছে।
ঠিক কি কারণে সাসপেনশন হয়েছে এবং তারপর suvendu adhikari কি বলেছেন আগে শুনে নিন সেই বক্তব্যটা, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
হিন্দু বিরোধী সরকার, দুর্গা ঠাকুর ভাঙা সরকার, কালী ঠাকুর ভাঙা সরকার, বেলডাঙ্গায় মন্দির ভাঙা সরকার, বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার, এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি। 10 মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়ে এসেছি। তারপরেই আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে, অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে, যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে সাসপেন্ড করে। এটা বিরোধী দলনেতা সহ বিজেপি এমএলএ দের চতুর্থ সাসপেনশন। কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন, তাই বিরোধী দলনেতা সহ বিজেপির অন্য 3 এমএলএ কে বাইরে রাখা হলো, যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন। আমি গর্বিত, তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি। হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে মুখ্যমন্ত্রীকে, তাকে আমরা হাউসে বয়কট করব। বিধানসভার গেটে আগামীকাল বেলা 12টা থেকে আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা, আমি লাইভে বক্তৃতা করব। বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর লাইভ দেখবেন তার থেকে 10 গুণ সংখ্যায় আপনাদের বিরোধী দলনেতার কথা আপনারা দয়া করে শুনবেন। আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম mamata banerjee বলে আমরা হাউসে বাইরে আসব এবং উনাকে বয়কট করব। এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার 7 শেখদের সরকার, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী, হিন্দু বিরোধী, মুসলিম লীগ 2 এর সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম। এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল, mamata banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে। তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে। পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল? একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না। একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে, এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার। এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে। বড় বড় কথা, প্রায় 4 বছর পুলিশ মন্ত্রী একদিন এসে খোঁজ রাখেন লুকিয়ে চুরিয়ে, কখন আমরা নেই তখন এসে ঢুকে পড়ে। এত ভয় কেন? আমরা গর্বিত, হিন্দুদের ভোটে জিতেছি, হিন্দুদের জন্য বলতে গেছি, বের করে দিয়েছে মুসলিমদের সরকার, মোল্লাদের সরকার, মমতার সরকার।
শুনলেন মাননীয় শুভেন্দু অধিকারীর বক্তব্য, ঠিক কি হয়েছিল আজকে বিধানসভাতে। আসলে বিধানসভার যে বাজেট অধিবেশন চলছে সেখানে আগের দিনই তো একটা বাজেট পেশ হয়েছে, যে বাজেটে না আছে মাথা না আছে মুন্ডু, এবং আলটিমেটলি সেটা যে কোথাও গিয়ে একটি বিশেষ শ্রেণীর মানুষকে তোষণের বাজেট, সেটা ইতিমধ্যেই চর্চার মধ্যে চলে এসেছে। সেই নিয়ে তো শুভেন্দু অধিকারীরা তুলোধনা করছেনই, কিন্তু তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা জানেন রিসেন্টলি আমাদের এখানে সরস্বতী পূজা হয়ে গেল এবং সেই সরস্বতী পুজো নিয়ে কিন্তু তীব্র বাকবিতণ্ডা শুরু হয়েছে। কেননা বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে, এটা কোনো একটা নির্দিষ্ট জায়গায় কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, দেখা গেছে এই সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। দেখুন, ছোট থেকে আমরা বড় হয়েছি, আমি নিজে বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট এবং আমার বহু বন্ধু আছে যারা হিন্দু ধর্মের নন, অন্য ধর্মের, কিন্তু কোনো দিনই আমাদের কারুর মধ্যে এই সেন্স আসেনি বা এই রকম কোনো ভাবনা আসেনি যে আমরা ওরা, এটা ওদের, এটা আমাদের, এই ধরনের কোনো বাধা কিন্তু আসেনি। উল্টে সবাই একটা যেন আনন্দ উৎসবে মেতে আমরা সমস্ত কিছু সেলিব্রেট করেছি। কিন্তু এই বাংলায় ভোটের রাজনীতির জন্য এই মমতা প্রশাসনের বিরুদ্ধে সব থেকে বিস্ফোরক অভিযোগ যেটা, সেটা হচ্ছে তিনি এই সমাজের দুই ধর্মকে প্রতিদ্বন্দ্বী করে দিয়েছেন সোজা কথায়, এবং তারই নিটফল দেখা যাচ্ছে। এবং এই তোষণের রাজনীতি করতে করতে এমন এক জায়গায় চলে গেছে যেখানে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি খোদ যেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করে থাকেন তিনি নাকি ল পড়েছিলেন, সেইখানে অবধি ভিন ধর্মের কেউ একজন এসে এই সরস্বতী পুজো বাধা দিচ্ছেন এবং সেই জন্য পুলিশ পাহারায় গিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। বাংলায় এই যে ধর্মীয় অস্থিরতা তৈরি হয়েছে, এই নিয়েই প্রশ্ন তুলতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা এবং সেই জায়গাটাকে আটকাতে মরিয়া হয়ে গেছেন। কেননা তারই অ্যাটাকিং যে ফর্মটা আছে সেটাকে রীতিমতো ভয় পেতে শুরু করে দিয়েছেন, আতঙ্কিত হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই জোর করে আজকে suvendu adhikari, agnimitra paul, বঙ্কিম ঘোষ এবং বিশ্বনাথ কারক, বিজেপির 4 বিধায়ক, তাদেরকে কিন্তু আগামী 30 দিনের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। কেন? কেননা তার একটা বড় কারণ হচ্ছে যে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আসছেন, তিনি তার মতো করে বক্তব্য রাখবেন। suvendu adhikari থাকা মানেই সেখানে পরতে পরতে বাধা থাকবে এবং যে যে মিথ্যাচার হচ্ছে সেই জায়গাটাই তিনি বাধা করবেন, আর মুশকিলে পড়ে যাবেন স্পিকার। কেননা শুভেন্দু অধিকারীর এই বক্তব্য তিনি যদি রেকর্ডে রাখেন তাহলে তার চাকরিটা চলে যাবে। কেননা শুভেন্দু অধিকারীরাই তো অভিযোগ করে থাকেন যে মাননীয় স্পিকার স্পিকারের থেকেও দলদাসের ভূমিকা বেশি পালন করেন। আর যদি তিনি সেটা না রাখেন তাহলে শুভেন্দু অধিকারীরা সেই বিধানসভা উত্তাল করে দেবে। ফলে এই রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে সাজিয়ে গুজিয়ে যে মিথ্যাচার, সেটা মুখ্যমন্ত্রীর করা হবে না। আর সেই জন্যই যে বাধাটা, যে কাঁটাটা, এটা সব থেকে বড় জায়গা নিয়ে নিতে পারে, সেই শুভেন্দু অধিকারীকে বিধানসভার বাইরে রেখে দাও, ব্যাস আমার জন্য ময়দান ফাঁকা। এইবার আমার তো আমি পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আমি গাল ভরা দিয়ে কথা বলে যাব, একের পর এক মিথ্যাচার করে যাব, কেউ বাধা দেওয়ার কিছু নেই। আর সেটাই ফুলিয়ে ফাঁপিয়ে মানুষকে বোঝানো হবে, গোটা বাংলাকে ছড়িয়ে দেওয়া হবে এবং নির্বাচনের অস্ত্র হবে। এটাই তো মূল প্ল্যান। কিন্তু শুভেন্দু অধিকারী সেখানেও জল ঢেলে দিয়েছেন। তিনি কি বলছেন যে আগামীকাল যখন বাজেট অধিবেশনের বক্তৃতা শুরু হবে মুখ্যমন্ত্রীর 12টার সময়, তখন শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়করা বিধানসভার বাইরে তারা ধর্নায় বসে থাকবেন এবং সেই সময় শুভেন্দু অধিকারী তিনি লাইভ বক্তব্য রাখবেন। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, বিধানসভায় বলতে দেওয়া হলো না বলে মানুষের কাছে বার্তা পৌঁছানো এটা কি আটকানো যায়? তাই শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জটা নিয়েছেন যে আগামীকাল তিনি দুপুর 12টা থেকে লাইভে, সোশ্যাল মিডিয়ার লাইভে থাকবেন। তিনি টুইটার, মানে যেটা এক্স হ্যান্ডেল, যেটা ইনস্টাগ্রাম, ফেসবুক, সব জায়গার লিঙ্ক আগামীকালই তিনি সকালবেলায় দিয়ে দেবেন এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। এবং বাংলার মানুষের কাছে তিনি আবেদন রেখেছেন যে মুখ্যমন্ত্রীর বক্তব্য বিধানসভা এমনিতে লাইভ সম্প্রচার হয়নি, কিন্তু কালকে যেহেতু সাজিয়ে গুছিয়ে অনেক কথা বলা হবে, সেটাকে লাইভ সম্প্রচার করা হবে। সেদিকে যেরকম ওইটা চলবে, তার পাশাপাশি মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য সেটাও লাইভ চলবে। তাই বাংলার জনগণকে কালকে তিনি অনুরোধ করেছেন যে মুখ্যমন্ত্রীর ওই সাজানো গোছানো বক্তব্যের থেকে বিরোধী দলনেতা কি বলছেন এটা আপনারা বেশি করে শুনুন এবং 10 গুণ মানুষ অন্তত বেশি করে শুনুন। কোথাও গিয়ে একটা বার্তা দিতে হবে। এই মিথ্যাচারের শেষ হয়ে গেছে, কেননা এই রাজ্যে সরকারি চাকরি নেই, এই রাজ্যে শুধুমাত্র দুর্নীতি আছে, এই রাজ্যে শিল্প সংস্থান নেই, রাজ্যটা অন্ধকারে ডুবে গেছে। এবং মারাত্মক তথ্য যেটা দিলেন যে গতবার বাজেটে এই রাজ্য সরকার এতখানি অপদার্থ, ব্যর্থ, তারা 91,000 কোটি টাকা ঋণ নেওয়ার কথা বলেছিল এবং তার ফলে ঋণ ইতিমধ্যেই 6 লক্ষ কোটি টাকায় পৌঁছে গেছে। এবং এবারের বাজেটে যেটা বলা গেছে, যেটা এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, সেই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে আরো 1 লক্ষ কোটি টাকা ঋণ নেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ 2026-এ যখন এই সরকারটা বিদায় নেবে তখন 7 লক্ষ কোটি টাকার দেনার দায় এই বাংলার ঘাড়ে চাপিয়ে দিয়ে যাবে যদি বিদায় নেয়, আর না নিলে সেই ঋণের পরিমাণ কিন্তু আরো বাড়তে থাকবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় রায় যখন বামেরা ক্ষমতায় ছিল তখন চিৎকার করতেন যে 2 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা আমাদের মাথায় চাপিয়ে দিয়ে গেছে। বামেরা 34 বছর, এবং সেই 34 বছর আগেও একটা বেশ বড় সময় কংগ্রেসের সরকার, যুক্তফ্রন্টের সরকার এই বাংলা দেখেছে। অর্থাৎ 1947 সাল থেকে 1952 সাল থেকে যে বিধানসভা চলছে, সেই বিধানসভা 2011 অবধি মোট 2,08,000 কোটি টাকার ঋণ রেখে গিয়েছিল। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলা 3টে টার্ম ক্ষমতা দিয়েছে, তার 14টা বছর গেছে, আর সেই 14 বছরে বাংলার ঋণের দায় 2 লক্ষ কোটি টাকা থেকে বেড়ে 6 লক্ষ 7 লক্ষ কোটি টাকায় পৌঁছে গেছে। সুতরাং এই সরকার যতদিন থাকবে ততদিন কিন্তু এই ধরনেরই ঋণের দায় বেড়ে যাবে, এবং ঋণের দায় বেড়ে গেলে রাজ্যের আলটিমেট কোনো ইনফ্রাস্ট্রাকচার হবে না, কোনো ডেভেলপমেন্ট হবে না, এবং ওই 1000 টাকা 1200 টাকা নিয়েই আপনাদের সুখে শান্তিতে থাকতে হবে, আর বাকি সরকারি চাকরি বা শিল্প সংস্থান সেই সমস্ত কিছু গঙ্গায় ভেসে যাবে। আর তাই সমস্ত কিছুর বিরুদ্ধে, সমস্ত কিছুর মুখোশ খুলতে আগামীকাল suvendu adhikari থাকবেন লাইভ সেশনে, এবং তিনি বিধানসভায় থাকলে যেভাবে মুখোশটা খুলতে পারতেন সেটা আটকানোর চেষ্টা হচ্ছে, পাল্টা শুভেন্দু অধিকারীও দিয়েছেন। সত্যিই কি বাংলার মানুষ কালকে শুভেন্দু অধিকারীর পাশে থাকবেন? 10 গুণ বেশি মানুষ মুখ্যমন্ত্রীর থেকে বিরোধী দলনেতার বক্তব্য শুনবেন, কোথাও গিয়ে একটা বার্তা দেওয়া হবে তোমাদের সময় শেষ হয়ে এসছে, নাকি এইভাবেই সাসপেনশন করে যেরকম গত 3.5 বছরে 8 মাস বাইরে রাখা হয়েছিল, এটা নবম মাস তাকে বাইরে রাখা হচ্ছে, এবং এইভাবেই বিরোধী কণ্ঠস্বরকে চেপে এই রাজ্যের গণতন্ত্রটাকে বারবার হত্যা করা হবে এবং বাংলার মানুষ সেটা চুপচাপ বসে দেখবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।